প্রায় দুই ফুট লম্বা একটা পিৎজা বানিয়েছি, আর এটা বানানোর সাথে সাথেই খেয়ে একদম ভ্যানিশ করে দিয়েছে সবাই, এত মজা এটা। আমি পিৎজা বানালে মূলত বেশি করেই বানাই, কারণ একটু ছোট বানাতে গেলে সব সময় টানাটানি পড়ে যায়। এত মজা করে সবাই খায়, সবাই অনেকটা পরিমাণ খেয়ে ফেলে। তার উপরে আজকে আমার সাথে ভাতিজা রাফি আছে, ও অনেক মজা করে পিৎজা বানাতে পারে। পিৎজা বার্গার শেফের কাছে নাকি পিৎজা বানানো শিখেছে। দুজন মিলেই আজকে পিৎজাটা বানাচ্ছি, আর এই পিৎজাটা যে কি ভালো হয়েছে খেতে, সম্পূর্ণ ভিডিওটা দেখলে ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক ভালো লাগবে। পিৎজার আপনারা অনেক রিকোয়েস্ট করেছিলেন, তো আজকে দেখে নেবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। ভালো লাগলে একটা শেয়ার দিয়ে দেবেন। তো এখানে আমরা বড় পিৎজা বানাচ্ছি, সেজন্য তিন কাপ ময়দা নিয়েছি, তার মধ্যে দেড় চা চামচ ইস্ট দিয়েছি। আমি অ্যাঞ্জেল ব্র্যান্ডের ইস্টটা কাগজ থেকে খুলে তারপর এরকম কাচের জারের মধ্যে ডিপ ফ্রিজে সংরক্ষণ করি, বছরকে বছর ভালো থাকে। তারপর এখানে চার টেবিল চামচের মতো চিনি দিয়ে তিন টেবিল চামচ গুঁড়া দুধ দিয়েছি, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিচ্ছি কুসুম গরম পানি। গরম পানিটা এরকম দিতে হবে যেন হাতটা কিছুক্ষণ ডুবিয়ে রাখলে একদম গরম অনুভূত হয়, আবার খুব বেশি কড়কড়া গরমও না। একটা পরোটা ডোয়ের মতো ডো বানাতে হবে। হাতের শেষের দিকে একটু তেল মেখে নিয়েছি যাতে করে ডোটা একটা সফট ভাব থাকে। আর ডো মাখিয়ে নেওয়ার পরে একদম যখন সব মসৃণ হয়ে গেছে তখন দেখেন রাফি কি সুন্দর করে একটা গোল বলের মতো করেছে। আর তার উপরেও কিন্তু একটু তেল মেখে দিয়েছে একদম চারিদিকে, নিচের দিকটাও আর এই বলের গাটাও সব দিকে তেল মেখে দিয়েছে, যাতে করে এটা যখন পরবর্তীতে আবার উঠে নিব তখন আর হাতে লাগবে না।
মরো
ডোটাকে ঢেকে রেখে দিতে হবে প্রায় আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মতো। গরমের দিনে সময় কম লাগে, আর শীতের দিনে একটু বেশি সময় লাগে, গরম স্থানে রাখলে তাড়াতাড়ি হয়ে যায়। তো ডোটা মেখে রেখে দিয়ে চুলায় একটা প্যান গরম করে তার মধ্যে এক টেবিল চামচ বাটার দিয়ে তার উপরে দিয়ে দিচ্ছি কিউব করা চিকেন প্রায় দেড় কাপের মতো। চিকেন এখানে ইচ্ছে মতো দেওয়া যাবে, কম বেশি।
ছি
চিকেনের সাথে স্বাদ বাড়ানোর জন্য দিচ্ছি এক চা চামচ করে আদা রসুনের পেস্ট, দুই চা চামচের মতো কিকোম্যানের সয়া সস, আধা চা চামচ দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর আধা চা চামচ দিচ্ছি গরম মশলার গুঁড়া। স্বাদ মতো একটু লবণ দিয়ে দিব। আর এই চিকেনটাকে একটু ভাজা ভাজা করব, আর ঝাল টেস্টটা যাতে একটু বাড়ে এই জন্য শুকনা মরিচের একটু গুঁড়া দিয়ে দিলাম। মশলার সাথে চিকেনটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অপশনাল, আমি এটা সব সময় দেই, পরিমাণেও একটু বাড়ে আবার খেতে মজাও লাগে। এরপরে দুই টেবিল চামচের মতো বেস্টের চিলি সস দিয়ে পেঁয়াজের সাথে চিকেনগুলোকে নেড়ে চেড়ে ভাজা ভাজা করতে করতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে ফেলছি। সোহান আফরোজ সাউথ আফ্রিকা থেকে, ডিএম দুলাল ফিফটি শরীয়তপুর বাটনা থেকে, অর্ণব বসু ইন্ডিয়া থেকে, আলিফ আহমেদ গাইবান্ধা থেকে, পান্না খন্দকার জাপান থেকে।
কে
কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই ভিডিওর নিচে ঝটপট কমেন্ট করে ফেলুন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। পরের ভিডিওতে ইনশাআল্লাহ নামগুলো পড়ে ফেলবো। তো চিকেনগুলো যখন ভাজা ভাজা হয়ে গিয়েছে শেষের দিকে আমি কিন্তু কিছু সসেজ কেটে দিয়ে দিয়েছি, দুই মিনিটের মতো ভেজে তারপর চুলা থেকে নামিয়ে প্যানের মধ্যে আমি পিৎজা সস বানানোর জন্য এর মধ্যে একটু বাটার গরম করে রসুন কুচি বাদামি করে ভেজে নিয়েছি, দুইটার মতো টমেটো ব্লেন্ডারে পেস্ট করে দিয়েছি, এক চা চামচের মতো চিলি ফ্লেক্স দিলাম, আধা চা চামচের মতো গোলমরিচের গুঁড়ো, আধা চা চামচ করে অরিগানো আর বেসিল দিয়ে দিয়েছি।
দিলাম আড়া
এগুলো আসলে সব কিছুই যে দিতে হবে এমন কোনো কথা নেই, টেস্ট বুঝে দেওয়া লাগবে, তবে পিৎজার স্বাদ এগুলো কিন্তু অনেক বাড়ায়, মানে একদম পারফেক্ট হয়। টমেটো পেস্টটাকে কিছুক্ষণ রান্না করার পরে এর মধ্যে চিলি সস আর টমেটো সস দিয়ে দিলাম, সাথে এক চা চামচের মতো কিকোম্যানের সয়া সস দিয়ে দিয়েছি। এভাবে পিৎজা সস বানালে অনেক মজা হয়। সব কিছু ফুটে ওঠার পরে চুলা থেকে নামিয়ে রেখেছি। আর এইদিকে পিৎজা আমি যে প্যানটার মধ্যে বসাবো আসলে এটা হচ্ছে আমার ওভেনের ট্রে, ট্রের মধ্যে আমি আজকে পিৎজাটা বসাচ্ছি, এর জন্য বাটার ব্রাশ করে নিলাম, হাত দিয়েই বাটারটা মেখে দিয়েছি আর কি। আমি সবসময় বাটার মেখে তারপর পিৎজা বসাই, পিৎজা অনেক টেস্টি হয় খেতে। তেল দিয়েও মাখা যায়, তবে বাটার এভাবে মেখে দিয়ে বসিয়ে দেখবেন সেই পিৎজার স্বাদটাই আলাদা হয়। আর এদিকে আমাদের ডোটা কিন্তু ফুলে ডাবলেরও বেশি হয়ে গিয়েছে। এটা আবারও খুব ভালোভাবে মথে ভিতর থেকে সব বাতাস বের করে তারপর হচ্ছে একটু বেলুন দিয়ে বেলে নিলাম। পিৎজা কিন্তু বেলে বানালে খুব সুন্দর হয় রুটিটা পিৎজার। তারপর যেই ট্রের মধ্যে আমি বাটার মেখেছিলাম তার উপরে ছড়িয়ে দিয়েছি আমরা যতটুকু সম্ভব। ডোটাকে ভালো মতো বিছিয়ে দেওয়ার পরে এটাকে কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দিয়েছি যাতে করে বাতাসটা বের হয়ে যায়, অনেক বেশি ফুলে না ওঠে। তার উপরে পিৎজা সসটা মেখে ইচ্ছে মতো চিজ দিয়ে দিচ্ছি। পিৎজায় আমি সবসময় মোজারেলা চিজ ব্যবহার করি, এটা গুড লাইফের মোজারেলা চিজ, অনেক ভালো চিজটা। কিছু চিজ ছোট ছোট কিউব করে কেটে দিয়ে তার উপরে যে টপিংয়ের চিকেন আর সসেজ কেটে রেখেছিলাম সেগুলো ছড়িয়ে দিয়ে দিয়েছি। আবারও কিছু চিজ দিলাম, তিন লেয়ারে চিজ দিয়েছি, মানে একদম ভরপুর চিজ হবে। সবটা চিজ নিচে বা সবটা চিজ উপরে দিলেই দেখা যায়, একটার কারণে অন্যটা ঠিক মতো দেখা যায় না। এজন্য আমি লেয়ারে লেয়ারে দেই, দেখতেও সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। তো উপর থেকে আমরা কিছু ক্যাপসিকাম, কিছু কাঁচামরিচ, আমার কাছে শুধু এক কালারের ক্যাপসিকাম ছিল, একটু সবুজ ভাইবস আনার জন্য আমি এখানে কাঁচামরিচ দিয়েছি, আর লালের জন্য দিয়েছি টমেটো। তার উপরে কিছু অলিভ ছিল সেগুলো দিয়ে দিয়ে সবগুলো টপিং সাজিয়ে দেওয়ার পর উপর থেকে একটু চিলি ফ্লেক্স, অরিগ্যানো, বেসিল আর হচ্ছে গোলমরিচের গুঁড়া ছড়িয়ে দিয়েছি। এখন ওভেনে দিয়ে দিয়েছি প্রিহিটেড ওভেনের মধ্যে একশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় মাঝখানে রেখে পনেরো মিনিটের জন্য দিয়ে দিলাম। ওভেনে এই পিৎজাটা বসিয়ে দিয়ে একটা পিৎজা আমি চুলায় বানিয়ে দেখাবো, এই জন্য একটুখানি ডো আমি রেখে দিয়েছিলাম, ডোটা দিয়ে গোল করে একটা রুটি বানিয়ে নিয়েছি। পরোটার মতো করে মোটা করে নিয়েছি, আরও মোটা খেতে চাইলে আরও মোটা দেওয়া যায়। তারপরে একটা বাটির মধ্যে, বাটি বা প্লেটের মধ্যে, যে কোনো প্লেটেই কিন্তু পিৎজা বসানো যায়, একটু বাটার মেখে এভাবে বসিয়ে দিয়ে তার উপর হচ্ছে টপিং সস সব কিছু দিয়ে, এখানে আর চিজ দিই নাই, এটি পিৎজাটা যার জন্য বানিয়েছি সে আবার চিজ খায় না, এই জন্য এটা চিজ ছাড়া বানালাম। তো প্রথমে চুলার আঁচটা বাড়িয়ে পাঁচ মিনিটের মতো একটু রেখে দিয়ে তারপর কমিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিলেই দশ মিনিটে কিন্তু এই ছোটো পিৎজাটা হয়ে যায়। বড় বানালে একটু বেশি সময় লাগে। পিৎজার ব্রেডটা কিন্তু একদম ঠিকঠাক হয়েছে, চিজ দিলেও ওটাও এরকম সুন্দরই হবে। তো আমার এই পিৎজাটা অলরেডি হয়ে গেছে, আমি ওভেন থেকে বের করে নিলাম। এত সুন্দর হয়েছে পিৎজাটা বাস্তবে দেখতে, মানে এটা খাওয়ার জন্য বাসার সবাই একদম অস্থির হয়েছিল। বের করে সাথে সাথেই মানে সবাই ভরপুর একদম খেয়ে নিয়েছে, এত মজা হয়েছে। চিজ আর টপিংয়ে একদম ভরপুর, যেমন সসেজ তেমন হচ্ছে চিকেন দেওয়া। আলহামদুলিল্লাহ বেস্ট একটা পিৎজা, যে কোনো ভালো মানের রেস্টুরেন্টের পিৎজাকে বিট করতে পারবে আমার এই সাধারণ বানানো পিৎজাটা। দেখেন পিৎজার যে ক্রাস্টটা, এটাও কিন্তু দারুণ হয়েছে, অনেক বেশি। বাসায় পিৎজা বানালে কিন্তু অনেক টাকা বেঁচে যায়। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।